সেই সময় দেবগণ ও ঋষিগণ সেই লোকসুখকর সদাশিব রুদ্রকে স্তব করিতে লাগিলেন এবং পশুপতির জয় হোক। পশুপতি কেন পশুপতি? এর আগে কি আমরা পেয়েছি? আমরা তো দেখেছি পার্বতীর সঙ্গে তিনি পরম প্রেমে রয়েছেন এর আগে কৈলাসে। কোথায় পশুর উল্লেখ পেয়েছি আমরা? তাহলে পশুপতি কেন? ত্রিপুর ধ্বংস মানে তো তিনটে পাশে আমি আমার আত্মজ্ঞানকে হারিয়ে ফেলেছি। এই তিনটে পাশই কিন্তু, এই তিনটে পাশ আছে বলেই আমি স্বয়ং শিব হয়েও পশুর মতো ব্যবহার করছি। পশু এখানে চতুষ্পদের কথা বলা হচ্ছে না, পশু হচ্ছে ওই ষড় রিপু বাহিত যে আকাঙ্ক্ষা, তার দ্বারা সেই প্রবৃত্তি চালিত হয়ে আমি জীবনকে পাশে বা বন্ধনে, জন্ম মৃত্যুর বন্ধনে, জন্ম মৃত্যুর পাশে বারবার ঘুরে ঘুরে যাচ্ছি ছেঁড়া পাতার মতো। তাই পশুবৎ আছি, পাশবদ্ধ হয়ে আছি। সেই পাশ কে কাটাবে? এক তীরে শিব সেই তিন পুরকে ধ্বংস করবেন। তাই সেই পরম সাধক, সেই তারকাসুরের তিন সন্তান যাদের কথা বলা হচ্ছে, তারা তো প্রবল সাধক।
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম।